প্রখর রৌদ্র, আকাশ মাটি উত্তপ্ত। নারী হেঁটে চলেছে নগ্ন পায়ে। জুতো পরার অধিকার তো নেই, ছাতা কেন? এক গলা ঘোমটা তো আছে। কেউ জিজ্ঞেস করতো না, তোমার কি শ্বাসরুদ্ধ লাগছে মেয়ে? অসাবধানে ঘোমটাটা সরে গেলে কোনো প্রবীণ হাত সযত্নে সেটিকে তুলে দিত মাথায়, সাবধান করে দিত, তুমি সীমার বাইরে কেন? নারী ছিল শুধুই শরীর, বাঁচত পুরুষের প্রয়োজন হয়ে, পুরুষের পেটের তৃপ্তির জন্য রান্নাঘরে, শরীরের তৃপ্তির জন্য বিছানায়, সমাজ ও বংশবৃদ্ধির জন্য আঁতুড় ঘরে নিজেকে উজাড় করত। তারপর পুরুষের অন্তিম সময় তার ব্যবহারের বালিশ বিছানার সঙ্গে পুড়িয়ে দেওয়া হতো তার ব্যবহারের নারীটিকেও। তারপর এক মহাপুরুষ তার কালো ছাতাটির তলায় আশ্রয় দিল নারীকে, দিল বর্ণের পরিচয়। নারী শিক্ষিত হয়ে বুঝতে পারল সমাজে সে অর্ধেক অংশ, সে তুচ্ছ নয়। নারী তখন স্বাদ পেয়েছে শিক্ষা নামক অমৃত সুধার। সে ঘোমটা সরিয়েছে, সে আর শরীর হয়ে বাঁচতে চায় না। সে শুধু স্ত্রীলিঙ্গ নয়, সে সমাজের অর্ধেক অংশ। স্বামীর পরেও সে বাঁচতে চায় সন্তানদের জন্য বা কখনো নিজের জন্য। পুরুষের মতো দ্বিতীয় বিবাহের অধিকার চায়। এইভাবেই সংগ্রাম করে কেটে গেছে বহু বছর। আজ আবারও প্রশ্ন উঠেছে নারীর অবস্থান নিয়ে। নারী কতটা এগিয়ে গেল শিক্ষিত হয়ে? নারী এগিয়েছে, সত্যি এগিয়েছে। সে সংকোচ না করে নিজে মুখে বলতে পারে, আমি ধর্ষিত হয়েছি, যৌন লাঞ্ছনার শিকার হয়েছি। এক নারী প্রতিবাদে হাজার নারী সারা রাত জুড়ে রাস্তা দখল করে, স্লোগান তোলে। নারী আধুনিকতার ছোঁয়া পেয়ে কখনো অস্বীকার করেনি পুরুষের ভূমিকা। শুধু দাবি করেছে, এই দিন রাত, আলো অন্ধকার, ভালো মন্দ, সুখ দুঃখ সব কিছুতেই আমাকে পাশে সমান অধিকার দাও। আর নারীকে বর্ণের পরিচয় দিয়ে যে মহামানব শরীর থেকে স্লোগান তুলেছে, তিনিই আমাদের ঈশ্বর, Ishwarchandravidyasagar.